মাথার মধ্যে পানি উঠতে তো আরো
তুই তো মনে মনে এটাই চাস যে পানি যায় উঠতেছি করে উড়ানো। Hello everyone, good morning, welcome back to my new blog. তো ঘটনা ঘটে যাইতেছে, কি ঘটনা?
বন্যা
বন্যা হয়ে যাইব মনে হইতাছে, বাব লক্ষণ তো কোনোটাই ভালো না। সারা রাত্রই ধুমায়া বৃষ্টি হইছে, সকালেও ধুমায়া বৃষ্টি হইছে, এখন একটু বৃষ্টি থামছে। জুমনার আমি বাইরেছি পুকুর পাড়ে, তো ওই যে ধান ক্ষেতগুলা একদম পানিতে ভরে গেছে। তো চলুন আপনাদেরকে গিয়ে দেখাই কি অবস্থা।
ও যে সাদা হয়ে
হ্যাঁ, ওই যে ওইদিকে সাদা হয়ে যেতেছে, সাদা এদিকে দেখা যায় না। তো চলুন যাই। জুমন এটা কি বানাইছে? এটা বাঙ্গস্তা করে
বাঙ্গালা একদম
জুমন এটা কেলি বানাইছস?
বলো দেখো বানাইতাম ওটা বানায়।
এই যে দেখেন ধান ক্ষেতের অবস্থা, ধান ক্ষেত পানি দিয়ে বইরে গেছে, আর ডুবা থেকে কি মানে স্রোত বাড়িতেছে পানি, তো বাইরে নিয়ে পাচ্ছে না। তো ডুবা থেকে মাছগুলা বের হইতে যেতেছে, দেখাই আপনাদের। এই যে দেখেন, দেখেন অবস্থা, কি পরিমাণ মাছ পানির নিচে, খেয়াল করেন আপনারা। ওই যে ওই যে দেখছো জুমন, এই সবটি তো যায় বাইরের ভিতরে ঢুকবো।
দেখছি।
বাটা মাছ আছে নাই? বাটা মাছ তো বন্যার সময় সব বাইরে গেছে। কুই দেখা দিলে কি মাছ লাগবো। তো আপনারা খেয়াল করলে দেখবেন যে পানির নিচে মাছগুলো দেখেন, এই জায়গাটা খেয়াল করেন, দেখেন পুঁটি মাছগুলো দেখা যাইব। এই যে এই যে ঝিলিক মারে স্যার যেমন, এই যে এই যে ঝিলিক যাচ্ছে, এই যে এই যে
হুম হুম বসে বলে হন
এই সব পুঁটি নাকি?
ফুডি ফুডি।
আয় হায় আয় হায় আয় হায়, তো সব বাইরের ভিতরে ঢুকতেছে।
হুম হয়ে যাবো আইতাছে।
তো বাইরে তুললে তো আজ বাম পার হয়ে যাবো রে জুমন। তো এই মাছগুলা বুঝে ফেলছে রে জুমন, কি বুঝছে? বন্যা হয়ে যাবো, বাইরে যাইতে হইব, বুঝছস? ছোট্ট কাকু সকালে বাইরে তুলছি মাছ, তো তাহলে মনে হয় অনেক ঢুকছিন বাইরের ভিতরে।
মনে হয়
হ্যাঁ, তো সকালে ঘুম থেকে উঠতে পারি নাই, ছোট্ট কাকু আগে বাইরে তুলছে। তো এখন তুললে প্রচুর মাছ পাওয়া যাবো, তুলবাম একটু পরে। এটার ভিতরে মাছ ঢুকছে জুমন।
ঢুকছে।
ছোট্ট কাকুর ঘন্টাটা ইচ্ছে ভালো হয়েছে, এখন আবার মাছে বেড়ে দেবো।
এই এটা হচ্ছে ফুডি মাছ
হ্যাঁ হ্যাঁ, এই যে বাইরের ভিতরে ঢুকতে পারছে মাছ।
তুলতাম দেখতে দিই।
থাক তোমার জন্য পরে একবারে তুলবাম। কই যা দাদু? হ্যাঁ, লক্ষণ তো ভালো না দাদু, ঘটনা নেই ঘটতে যায়।
জুমন পাগল হয়ে গেছে, এটা তুলবই, তুললে দেখবো কি মাছ।
এই যে একটা পুঁটি মাছ।
আয় হ্যাঁ,
ওয়াও,
মাছ তো বইরে গেছে বাইর। খইলা মাছ বড় বড়, ফাইতে রাখ ফাইতে রাখ।
করতে বাইরে হইতেছে।
আনএক্সপেক্টেড, মানে আশা করি না এতগুলা মাছ ঢুকবে। আমি ভাবছি হয়তো বা দুই একটা বড় সাইজের পুঁটি মাছ ঢুকতে লাভ হয়ে যাবে। এখন তো দেখা যায় বড় বড় খোলসা মাছ, পুঁটি মাছ অনেকগুলা। হাই দেখ দাদু কি করে, কোন খাম্বা ভাঙিয়ে গেছে দাদুর।
ওই যে একটা কুড়া মাছ তারের
মানে নদীর ওই পার থেকে আয় যে সামারসিবলের ই আনছে আর কি, কারেন্টের লাইন।
ইন্দানলে বেশি লাগবে।
ইন্দা আনলে বেশি লাগবো না, ইন্দা তো আগে কারেন্ট ছিল না। যখন সামারসিবলে দেওয়া হয়েছে তখন কিন্তু আমাদের গ্রামে কারেন্ট ছিল না। কারেন্ট কবে আসে জানো যেমন?
হুম,
কারেন্ট দুই হাজার উনিশ সালে। এতদিন আমরা হারিকেনের আলো দিয়ে চলতাম, বুঝছ? হ্যাঁ জুমন, তো ফ্যানের তলে লাইটের তলে পড়াশোনা করো, আমরা কেমন পড়াশোনা করছি? হারিকেনের আলো দিয়া, কুফি বাতি দিয়া, বুঝছস?
উনিশ সালে যদি আইতো তা আমি হইছি পনেরো সালে, পরে এক বছর দুই বছর তিন বছর,
পনেরো সালে হয়েছে না ষোলো সালে? হ্যাঁ পনেরো পনেরো সালে ডিসেম্বরে। হ্যাঁ তোর জন্মের কয় বছর? চার বছর পরে কারেন্ট আইছে।
চার বছর তো চার বছর আমি দেখছি কারেন্ট তো দেখছি।
চার বছর না তিন বছর। হুম, তুই যে সময় থেকে বুঝো সে সময় তো কারেন্ট দেখছিস, আগে তো আসিস না। গতকালকে থেকে বেশি না নদীর পানি? ডল পড়ছে, ডল।
দলে সুখ না এখন।
এটা ভেঙে গেছে
হুম, ভালো না কোরবানি।
তো, নদীর পানি তো অনেকটা বাইরে গেছে। যেমন হ্যাঁ এই যে ওই দিকে তো একটা খাল আছে, এই খাল দিয়ে পানি এসে ঢুকতেছে মনে হয়।
ওই যে দেখো সাদা।
যেমন খালি এদিক দিয়ে ঢুকনের পালা। হ্যাঁ এই বছর তো বন্যা হইলো, এদিক দিয়ে পানি ঢুকলোই না, কি বন্যাটা হইলো। হ্যাঁ
সূর্যটা যাওয়ান লাগবো একদিন। এটা কি তলা রাস্তা কল হইতেছে।
মাছ হয় নাকি? ডুবা থেকে প্রচুর মাছ বাড়িতেছে, প্রচুর।
প্রচুর কইলে চাই না, বাইরে হয়ে ঢুকে না আসে।
এই যে অবস্থাটা দেখছো তো, হ্যাঁ দাঁড় কিনা ফুটি সব ঝিকঝিক করে ফুটি মাছটা দিক। এই যে হুম
চিলিক দে চিলিক,
ঝিলিক ঝিলিক দে ঝিলিক।
বিদ্যুৎ চমকায়।
এই বাড়িতে যাইতেছে, বাড়িতে আসতেছে না খালি বাইরের কারণে। ঢুকছে কেমন ইচ্ছা মতো। হ্যাঁ তুলো তুলো দি। তো বাইরে তোলা হইতাছে, দেখা যাক বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো।
উদিরা
সুতারা চুরি আছে বুঝলি,
হ্যাঁ মাছ ঢুকছে, মাছ ঢুকছে,
লক্ষ্য করা
ঢুকছে, যা ঢুকছে খারাপ কি।
আরো দু করে দু হরে তুললাম।
ওখান মাছ আছে।
তো কিছু মাছ ঢুকছিল, এগুলো আবার রেখে দিছে, আরো পরে তোলা হবে। এই কালভার্টের সামনে যে মাছগুলা খালি ঘুরতেছে, ঢুকে না বাইরে। তুই বাইরের ভিতরে ঢুকতো, বাইরে বাইরে দেয় না। হ্যাঁ ঢুকবো ঢুকবো, ঠিক সুযোগ পাইতেছে না। কাঁকড়া এই কালভার্টের মুখের সামনে যে মাছ, সেই তুলনায় কিছুই ঢুকছে না।
দূর মেরে।
আমাদের বাইরে তুললে চ।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ দিতেছে লাভ।
লাভটা বারোর বামন নেই কোন আগে
আমার আগে হারানো।
কই যাস তারা দৌড়ে দৌড়ে? হুম,
হ্যাঁ ও তো মানে
মাছ জায়গা তো
মাছ দেখ দেখেন দেখি তোর তো
মাছ এই ফিরছি বাইরের ভিতরে ঢুকছে বাবা, বর্ডার থেকে,
ওই যে এটা তুলবো, এটার মধ্যে একশো পার্সেন্ট আমি কইলাম মাছ হইব।
আমি না, আমি না,
আমি তো বললাম একশো পার্সেন্ট মাছ হইব।
আমি না দুইলা মাছ একশো পার্সেন্ট।
বড় বাইরের থেকে বেশি।
হাই হাই, উডি উডি তরে মাইরে।
আরে বেটা
খোল সমাজটি বড় বড়। এদিক দিয়ে এসে লাভ দিয়ে চলে যায়। এখন জাল দিয়া দিছে, জালে সব জমা হইব। জুমন তো বিকালের দিকে পড়তে বসছে, তো কি করতে দেখি জুমন আমারে বলতে হবে তার ইংলিশ যে মানে হ্যান্ড রাইটিং এটা খুব আপডেট করছে, ইমপ্রুভ করছে আর কি। তো আমি তো আইসা দেখি সত্যি সত্যি এই যে জুমনের হ্যান্ড রাইটিং দেখেন, সুন্দর তো সত্যি। নেম কি Jumon?
Hmm
Today I am visiting the zoo. Zoo তো কি চিড়িয়াখানা।
যে চিড়িয়াখানা
হ্যাঁ, তো যাই হোক জুমন, হ্যাঁ এটা কেডা?
স্বাধীন
স্বাধীন নাকি? কি খবর, লঙ্গি বেড়ে আসছ? পড়া শেষ হয়েছে?
না
শেষ হয়েছে না? শেষ কর তাড়াতাড়ি। বন্যার কি খবর দেখি গিয়া, তোল হয়ে যাচ্ছে নাকি খেত টেত?
করতেছে তো
এটা কি, এটা কি
বাবা উল্টা করছেন,
ফ্যাক? কই গিয়ে উঠছিলে?
ফ্যান ভরে আইছেন, পরে গিয়ে এনো যে সময় বাড়ি যাইতেছে এই সময় গিয়ে এনো ডালটার মধ্যে ফত করে।
ফিস লাগা হয়ে গেছে, পরে এই কারণে লঙ্গি বেরিয়েছে বেড়াটা।
হ্যাঁ
তুই আতরি দিয়ে আয় যা। দুই বাড়ির মাঝখানে এখনো ডুবে নাই।
ডুববে যাবে, ডুববে যাবে।
রাত্রে রাত্রে
চলে হানি আছি নেনো নেনো
সকালে আবার ডুবার থেকে পানি বাইরেছে। হ্যাঁ, এখন আবার এদিক দিয়ে পানি বাড়তেছে, মানে এদিক থেকে যদি ডুবার ঢুকে তাইলেই পানি বাড়তেছে।
পরে আমরা এনে ডেন করে তো বার বই তো এই তিনশো হলে
বাড়তাছে তো এটা জানি। ওই যে সাদা বক পাখি, এটি করতে জানো জুমন পাহাড়তে।
পাহাড়তে
তো এই যে বর্তমানে দেখেন ক্ষেতের অবস্থা, পানির নিচে প্রায় ডুবে ডুবে না।
ও কত দূরে। হুম
তো বন্ধটা তো সবুজ হয়ে গেছিল গত বছর, তো আরো ই হইলে গুছি বানলে, হ্যাঁ প্রায় ধান হয়ে যাবো হয়ে যাবো এরকম সময় বন্যায় সব নষ্ট হয়ে গেছে
পরে পানির নিচে দান হয়েছে।
পানি নিচে।
পরে কিন্তু ওই যে দেখছিল না কাটছিন গোবিন্দরা, ওই জন্য
হুম কবে
সারা সেইটা
পানি তো বাড়ছেই,
বোঝাই যায়
এখন তো পানি বাইর হয় না, এই ডুবা থেকে পানি বাইর হয় না নাকি?
মনে হয় না।
এ হে জুমন ঘটনা ঘটতে গেছে,
ঢুকতাছে ঢুকতাছে নাকি?
ডুবা থেকে পানি বাইর হয় না।
তার মানে ঢুকতাছে
সকালের দিক দিয়ে তো একবারে স্রোত আসি, দুপুরের দিক দিয়েও আসি, তো এখন একবারে মানে এখন হইছে একবারে মানে ডুবাতে আর বন্ধে সমান, তার মানে পানি এসে ঢুকতেছে বন্ধে নদী থেকে।
হালকা হালকা যাইতেছে, হালকা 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 আইতাছে।
ঘটনা তো ঘটতে গেছে জুমন, পানি তো বাইরে যাইবো রাত্রে রাত্রে কি হয় কি জানি। তো সবাই আমাদের জন্য দোয়া প্রার্থনা করেন,
ধানগুলো নষ্ট না হয়।
হ্যাঁ এই ধানগুলো যাতে নষ্ট না হয়। আর যদি পানি বাইরে যায় তাহলে আর কি করার, সব নষ্ট হয়ে যাবে। সব হচ্ছে সৃষ্টিকর্তার ইচ্ছা, উনি যা করে ভালোর জন্যই করে, এটাই মানতে হইব নাকি কর জুমন?
হুম
ঠিক আছে, দেখা যাক কি হয় আগামীকালকে সকালে। রাত্রেও আপডেট আপনাদেরকে জানাবো। নদীর কি অবস্থা একটু দেখি অনেক দরকার আছে। হ্যাঁ নদীর কি পানি বাড়ছে?
যাও যাও তে
দাঁড় কমে গেছে মানে বন্ধ পানি বাড়তাছে। হুম কমে গেছে মানে তো বন্ধ পানি বাড়তাছে, ভিতরে বাইরে ঢুকতেছে না বাইরে যেতেছে কিছু বোঝা যায় না।
হালকা হালকা বাড়িতেছে,
বাইরে না বাইরে না
হালকা হালকা বাড়িতেছে।
বাইরেও না ঢুকেও না।
হুম
না তুমি দাঁড়া দেখো,
কিরে তোরা তো মানে খুঁজে পাইতেছিস না, কই আসলি তোরা?
ঘুরতাম গেছিলাম।
ঘুরতাম গেছিলাম
ঘুরতে গেছিলি গা?
হ্যাঁ
আরে গেট আপ টেট আপ দেখেন তাদের, যেমন দেখছো অবস্থাটা,
আমরা, না করে গেছে।
ঘুরতে তো গেছিস ঠিক আছে, অবস্থা দেখছেন কি হইতেছে?
বন্যা এটা কি? এটা তুই কালভার্টের মাথার মাথায় পানি তো তো আরো বিপদ।
তুই তো মনে মনে এটাই চা যে পানি যায় উঠতেছি করে উড়ানো হাতার হিতে, এটাই তো চা। ওই যে আইতাছে বন্যা, একবারে সব ফসল টসল ধ্বংস হয়ে যাবো।
ওই ছোট কুচেরি আইতাছে, ছোট সেরি আইতাছে,
হ্যাঁ ও বন্যা, ছোট্ট কাকুর ছোট্ট মেয়ের নাম তো বন্যা।
ছোট দুটা সেরি নামে পানিতে শুরু।
হ্যাঁ তো বন্যা দেখছে না হনো, দেখবো না, ও দেখছে তো একটু একটু বন্যা।
বর্ষাও পানি, বন্যা তো আকর ডল।
তো যা শুরু হইতাছে আমরা তো খুব টেনশনে আছি, দাদু তো খুব টেনশনে আছে। সবার আগে খেত লাগাচ্ছে জুমন, জুমনের কোনো টেনশন নাই।
আমার টেনশনটা আরো বেশি থাকবো।
হুম, টেনশন নাই, টেনশন তোর বেশি থাকবো।
চিকন চিকন ধান, মানে চাল আছে না, বিভিন্ন সুগন্ধি চাল বিভিন্ন জায়গা থেকে আইনা লাগাইছে।
হ্যাঁ, তোর টেনশন বেশি থাকবো, ফানি এলি না।
গত বছর লাগাইছিন খাইছে, এই বছর লাগাইছে। এই বছর কি বলে জুমন? তা আমরা যে মানে এই সিজনের যে ফসলটা, এটা কি সিজন জানি কয়, কি জানি কয় এটা,
এটা রবি ফসল,
বাবা বাবা
বাবা, মানে এই সময়ের যে লাগানো হয় এটা কোনো গ্যারেন্টি নাই, মানে বন্যা এসে নষ্ট করে যায় প্রায়।
রবি ফসল না?
আগে তো রেগুলারলি নষ্ট করে দিত, মানে প্রতি বছরই। তো ইদানিং অনেক বছর বন্যা হয়েছে না, যে গত বছর হয়েছে, তো এটা লটারির মতো আর কি।
ওদের কয় হয়
হ্যাঁ, আগে তো একবারে পুরা রিক্সে থাকতো, এখন একটু কমছে, তবুও গত বছর যেহেতু বন্যা হয়ে গেছে এই বছর একটু রিক্স আছে, সবাই একটু আতঙ্কে আছে।
চিন্তায়
তো যাই হোক, কি আর করার, বন্যা হইলে তো হইবই।
বন্যা হয় না তো।
কণিকা চাই বন্যা হইতো, বন্যা হইলে ভালোই হোক, আমিও চাই হইলে ভালোই হোক।
আমার মনটা কি করে বন্যা হইলে কেমন মনটা চায়, এই নৌকার মধ্যে বইয়া মাছ ভাজি খাওয়ান আর নৌকাতে ঘুরান,
ওই যে দেখ ঢুকতাছে ঢুকতাছে সন্ধ্যা ঢুকতাছে।
হ্যাঁ হ্যাঁ, পানিটা ডুবার ভিতরে ঢুকতেছে। বন্যা হইলে একেবারে বড় বন্যা হোক, বড় বড় মাছ আয় হোক, হ্যাঁ বোয়াল টোয়াল আয় হোক, বড় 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 বন্যা হইলে মাছ আইব।
ধরে খাওয়াটা যদি
আর আমরা তো চাই মাছ আসুক, আর দইরা দইরা খাইয়াম, ঠিক আছে। এই যে একটা মাছ, ওই যে আরেকটা লাভ দিয়ে পুরি মাছ পড়ে আছে, ধর যেমন ধর, দেখাইছি একটু দেখাইছি।
জালিত তো জালিত জালিত।
এই যে কত বড়, হ্যাঁ ফালা দালিত, ঠিক আছে।
সেটা আরো বড়।
তো আজকে রাত্রে মাছ ধরন যাইব থুরি দিয়া, মানে টেডা টেডা কুইস। তো ছোট্ট কাকু যাইতেছে এখন বাজারে, বাজার থেকে আসুক তারপরে দেখি, কিন্তু দেয়া যায় না তো কিছুই, দেয়া যাইব, ঠিক আছে। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে বা রাতে আপডেট জানাবো, দেখা যাক কি হয়।
করলো বেড়ে কইস।